ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা আবেগ, এটা যুদ্ধ, এটা কোটি মানুষের স্বপ্ন। কিন্তু আপনি জানেন যে আইপিএল আজ কোটি টাকার ব্যবসা, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট লিগ, তার জন্ম হয়েছিল এক ভয়ঙ্কর সংকট থেকে? আজকের এই ভিডিওতে জানাবো আইপিএল কিভাবে তৈরি হলো, কে এই আইপিএল এর মাস্টারমাইন্ড, কেনই বিসিসিআই এই রিস্ক নিয়েছিল, আর কিভাবে আইপিএল বদলে দিল পুরো ক্রিকেট বিশ্ব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের গল্পটা সত্যি চমকে দেওয়ার মতো হবে। অধ্যায় 1, ক্রিকেট তখন বিপদের মুখে। 2000 থেকে 2006 সাল পর্যন্ত। 2000 সালের পর ক্রিকেট ধীরে ধীরে জনপ্রিয়তা হারিয়েছিল। টেস্ট ম্যাচ দেখতে দর্শক কম, ওয়ানডে তো আগের মতো উত্তেজনা নেই। এই সময় নতুন এক সমস্যা দেখা দিল, আইসিএল, ইন্ডিয়ান ক্রিকেট লিগ। 2007 সালে জি গ্রুপ নিয়ে এলো আইসিএল। এটা ছিল এক বেসরকারি লিগ, যেখানে বড় বড় ক্রিকেটারদের মোটা টাকা দিয়ে খেলানো হচ্ছিল। বিসিসিআই ভয় পেয়ে গেল, কারণ খেলোয়াড়রা বোর্ড ছেড়ে চলে যেতেও পারে, বোর্ডের ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে, ভারতীয় ক্রিকেটের নিয়ন্ত্রণ হাতছাড়া হতে পারে। ঠিক তখনই দরকার ছিল এক বড় সিদ্ধান্ত, এক সাহসী আইডিয়া। অধ্যায় 2, আইপিএল এর মাস্টার মাইন্ড কে? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে আইপিএল এর মাস্টার মাইন্ড? উত্তর ললিত মোদি। হ্যাঁ, ললিত মোদি। ললিত মোদি ছিলেন বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট। তিনি বুঝেছিলেন ক্রিকেটকে বাঁচাতে হলে এটাকে এন্টারটেনমেন্ট বানাতে হবে। তিনি আমেরিকার এক লিগ দেখেছিলেন, এনবিএ, এনএফএল দেখেছিলেন। সেখান থেকেই মাথায় আসে এক নতুন ধারণা, ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ, ছোট ফরম্যাট টি20, বড় বড় তারকা প্লাস গ্ল্যামার প্লাস টাকা। অনেকেই তখন এই আইডিয়াকে পাগলামি বলেছিলেন, কিন্তু ললিত মোদি হাল ছাড়েননি। অধ্যায় 3, টাকার খেলা, ipl action and franchise. 2008 সালে প্রথমবারের মতো দল কিনতে পারবে ব্যবসায়ী, ক্রিকেটারদের বিক্রি হবে নিলামে, বলিউড নামবে ক্রিকেটে, শাহরুখ খান কেকেআর, মুকেশ আম্বানি মুম্বাই ইন্ডিয়ান্স, প্রীতি জিন্টা কিংস ইলেভেন পাঞ্জাব, বিজয় মালিয়া আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। প্রথম আইপিএল টিভি রাইটস বিক্রি হয়েছিল কততে জানেন? 3920 কোটি টাকায়। পুরো ক্রিকেট বিশ্ব স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। অধ্যায় 4, আইপিএল এর প্রথম ম্যাচ, ইতিহাসের শুরু 18ই এপ্রিল 2008, কলকাতার ইডেন গার্ডেন্স ঐতিহাসিক গ্রাউন্ডে কেকেআর বনাম আরসিবির। আর প্রথম বল ব্র্যান্ডন ম্যাককালাম 158 রানের ইনিংস খেলেছিল এই প্রথম ম্যাচে। এই এক ইনিংসে সবাই বুঝে গিয়েছিল আইপিএল কোনো সাধারণ লিগ নয়, এটা এক বিপ্লব। অধ্যায় 5, আইপিএল কিভাবে বদলে দিল ক্রিকেট। আইপিএল বদলে দিয়েছে ক্রিকেটারদের জীবন, বোর্ডের আয়, দর্শকদের দেখার ধরন। আজ অজানা প্লেয়ার সুপারস্টার, ঘরোয়া ক্রিকেটার আন্তর্জাতিকের সুযোগ, ক্রিকেট গ্লোবাল ব্র্যান্ড। আইপিএল না থাকলে বুমরা, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব হয়তো আজকের জায়গায় থাকতেন না। অধ্যায় 6, বিতর্ক, ললিত মোদির পতন। কিন্তু গল্পই এখানেই শেষ নয়। আইপিএলের সঙ্গে সঙ্গে আসে দুর্নীতির অভিযোগ, টাকা লপট, ক্ষমতার লড়াই। 2010 সালে ললিত মোদিকে বিসিসিআই থেকে সরিয়ে দেওয়া হয়। আজ তিনি ভারতেই নেই। কিন্তু প্রশ্ন একটাই, তিনি না থাকলে কি আইপিএল তৈরি হতো? উত্তর সম্ভবত না। শেষ কথা, আইপিএল একটা আইডিয়া, একটা বিপ্লব। আইপিএলের শুধু ক্রিকেট লিগ নয়, এটা সাহসের গল্প, রিস্ক নেওয়ার গল্প, একটা আইডিয়ার পুরো খেলাকে বদলে দেওয়ার গল্প। আজ আইপিএল মানে টাকা, গ্ল্যামার, প্রতিভা, বিশ্বমঞ্চ। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনার প্রিয় আইপিএল টিম, আর এমন আরও ক্রিকেট ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন। জয় ক্রিকেট, জয় আইপিএল। বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো। এখানেই আর নিজের খেয়ালটা রাখবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট, শেয়ার করো।